তো হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি বলবো যে আমার ইসলামিক ভিডিওগুলো তোমরা দেখো কি না, আর আমাকে সাপোর্ট করো কি না, আর আমার কথা মতো তোমরা নামাজ পড়ো কি না, আর মা বাবার সেবা করো কি না। তো মা বাবার পায়ের নিচে জান্নাত, এটা তো জানোই। এই জন্য মা বাবার সেবা করো, মা বাবাকে কোনো কষ্ট দিও না। তোমরা যা করবা তোমরা তা পাবা। তোমরা যদি এখন মা বাবাকে কষ্ট দাও তাহলে তোমার ছেলেপেলেরা তোমাদেরকে কষ্ট দেবে। এটা কিন্তু মাথায় রাখিও, যে যা করে সে তা পায়। আর তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও। কেন নামাজ পড়বে না রে ভাই? মরতে তো একদিন হবে, এ কথা তো জানোই। তাই কিছু আমল করে যাও। পাঁচটা মিনিট, পাঁচ থেকে দশ মিনিট হলেই তো হয় নামাজ পড়া, বেশি সময় তো লাগে না। অনেক কাজে সময় দাও, খারাপ কাজে সময় দাও, ভালো কাজে সময় দাও, গেম খেলো, এটা করো ওটা করো, কেন পাঁচটা মিনিট সময় বের করতে পারবে না? সময় বের করে নামাজ পড়বা।